আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা পর্যায় সারণীর ধারণার পটভূমি নিয়ে তোমাদের বইতে কি লেখা আছে সেটা দেখব, ঠিক আছে? আমাদের এই পর্যায় সারণীটা আমরা জানি কি বিভিন্ন বিজ্ঞানীর অবদান আছে, তাদের অবদানের প্রেক্ষিতে আমাদের এই আধুনিক পর্যায় সারণীটা আসছে। তো আমরা আজকে দেখব যে কোন কোন বিজ্ঞানী এই পর্যায় সারণী তৈরিতে অবদান রাখছে। তো চলো শুরুতে যেই বিজ্ঞানীর কথা বলতে হয় সে হচ্ছে বিজ্ঞানী ল্যাভয়সিয়ে। এখানে সালটা ভুল আছে, ঠিক করে নিও, এটা হবে হচ্ছে সতেরোশো উননব্বই সাল। তো সতেরোশো উননব্বই সালে বিজ্ঞানী ল্যাভয়সিয়ে করছে কি, কিছু মৌলিক পদার্থ নিছে, মৌলিক পদার্থ নিয়ে ওগুলাকে ধাতু অধাতু এই দুই ভাগে শ্রেণী বিভাগ করছে। কি করছে, ওর আমলে যে কয়টা মৌলিক পদার্থ ছিল ওগুলা নিয়ে ধাতু অধাতু এই দুই ভাগে ভাগ করছে, ঠিক আছে? আচ্ছা, তো এই ল্যাভয়সিয়ে এই শুরু করছে আমাদের একটা শ্রেণী বিভাগের কাজ শুরু করছে, তাই না? পরবর্তীতে অন্যান্য বিজ্ঞানী যারা আসছে তারা দেখি কি করা শুরু করছে। তারপরে তার পরবর্তীতে আমাদের আর একটা বিজ্ঞানী আসছে, তার নাম হচ্ছে বিজ্ঞানী ডোবেরাইনার। এই বিজ্ঞানী ডোবেরাইনার করছে কি, যে একই রকম ধর্ম প্রদর্শন করে এরকম মৌলিক পদার্থ নিছে, বুঝছো? একই রকম ধর্ম প্রদর্শন করে এরকম মৌলিক পদার্থ নিয়ে তাদের পারমাণবিক ভর অনুসারে সাজাইছে, ঠিক আছে? পারমাণবিক ভর অনুসারে সাজাইছে। এখন সাজানোর পর সে দেখতে পাইছে যে প্রথম আর তৃতীয় মৌলের পারমাণবিক ভরের গড় দ্বিতীয় মৌলের সমান। জিনিসটা একটু কঠিন, তাই না? আমরা চলো আবার ভালো করে বোঝার চেষ্টা করি। দেখো ও তিনটা মৌল নিয়ে কাজ, ও আসলে অনেকগুলা তিনটা তিনটা করে মৌল নিয়ে কাজ করছে। তোমার বইতে যেই তিনটার উদাহরণ দিচ্ছে আমরা সেটা নিয়ে দেখি। দেখো ক্লোরিন, ব্রোমিন আর আয়োডিন, এই তিনটা মৌল নিয়ে একটা উদাহরণ দিছে। দেখো এখানে কি করছে, ক্লোরিন, ব্রোমিন আর আয়োডিন এদের ধর্ম প্রায় একই রকম, ঠিক আছে? এরা সবগুলাই হচ্ছে হ্যালোজেন বা লবণ গঠনকারী, এগুলা পরে যখন পড়বো তখন বুঝতে পারবা। এই তিনজনের ধর্ম প্রায় একই রকম। তো এদের পারমাণবিক ভর অনুসারে সাজাইছে। তো পারমাণবিক ভর হচ্ছে ক্লোরিনের কম, ব্রোমিনের তার চেয়ে একটু বেশি, আয়োডিনের তার চেয়ে আরও বেশি। তো এরকম করে সিরিয়ালি সাজাইছে। তো সাজাইতে গেলে ও দেখলো কি, এই প্রথম আর তৃতীয় মৌল যে আছে ক্লোরিন আর আয়োডিন, এই দুইটার পারমাণবিক ভর যোগ করে যোগ করে যদি আমরা দুই দিয়ে ভাগ করি, মানে গড় বের করি, তাইলে আমাদের যেই অ্যান্সারটা আসবে সেটা ব্রোমিনের পারমাণবিক ভরের কাছাকাছি বা সমান, ঠিক আছে? তাহলে আমরা একটু টেস্ট করে দেখি, তাই না? আমরা টেস্ট করে দেখি যে আসলে এরকম হয় নাকি। চলো আমরা পর্যায় সারণীতে চলে যাই, তারপরে আমরা এই তিনটা নিয়ে দেখব যে আসলেই পারমাণবিক ভরের গড়টা মিলে নাকি। দেখো এখানে মিলে নাকি বা কাছাকাছি আসে নাকি। যেমন এখানে তিনটা মৌল নিছিল কি কি, ক্লোরিন নিছিল, ব্রোমিন নিছিল আর আয়োডিন নিছিল। কোনটা প্রথম মৌল? প্রথমটা ক্লোরিন, দ্বিতীয়টা ব্রোমিন, আর তিন নাম্বারটা হচ্ছে আমাদের আয়োডিন। এই তিনটা মনে রেখো, ক্লোরিন, ব্রোমিন আর আয়োডিন। আচ্ছা, তো এখন দেখো ক্লোরিনের পারমাণবিক ভর কত?
এটা হলো ক্লোরিনের যে সতেরো লেখা, এটা হলো পারমাণবিক সংখ্যা, আর এখানে যে পঁয়ত্রিশ দশমিক পাঁচ লেখা এটা হলো পারমাণবিক ভর, ঠিক আছে? তাহলে ডোবেরাইনার আসলে পারমাণবিক ভর অনুসারে সাজাইছে, সংখ্যা অনুসারে না। তাহলে এখানে পারমাণবিক ভর কত ক্লোরিনের? পঁয়ত্রিশ দশমিক পাঁচ। তাহলে পঁয়ত্রিশ দশমিক পাঁচ যোগ আমাদের তিন নাম্বার মৌলকে আয়োডিন, আয়োডিনের পারমাণবিক ভর কত? একশো সাতাইশ। তাহলে একশো সাতাইশ যোগ করো এর সাথে, যোগ করে এটাকে দুই দিয়ে ভাগ করো। দুই দিয়ে ভাগ করলে দেখো তো কত আসে, দাঁড়াও আমরাও ক্যালকুলেটর একটু দিয়ে দেখি কত আসে। পঁয়ত্রিশ দশমিক পাঁচ যোগ হচ্ছে একশো সাতাইশ ভাগ হচ্ছে আমাদের দুই। দেখো আমাদের আসে হলো একাশি দশমিক দুই পাঁচ। কত আসে? একাশি দশমিক দুই পাঁচ আসে অ্যান্সার। তাহলে একটা জিনিস খেয়াল করো, এই একাশি দশমিক দুই পাঁচ এটা যে মাঝখানে ব্রোমিন আছে, ব্রোমিনের পারমাণবিক ভর কত? আশি, এর কাছাকাছি না? এর কাছাকাছি, আশি আর একাশি তো কাছাকাছি, তাই না? এটাই সে বলছে, ডোবেরাইনার এটাই বলছে যে তুমি যদি প্রথম আর তৃতীয় মৌলের পারমাণবিক ভরের গড় করো তাহলে এই দ্বিতীয় মৌলের পারমাণবিক ভরের কাছাকাছি হবে অথবা ওইটাই হবে। এরকম ভাবে এই ডোবেরাইনার তিনটা তিনটা করে মৌল যাদের ধর্ম একই আছে এরকম করে সাজাইছিল, ঠিক আছে? তাই ডোবেরাইনার এদেরকে বলা হয় হচ্ছে ডোবেরাইনারের ত্রয়ী, এদেরকে ত্রয়ী মৌল বলে। ডোবেরাইনারের সূত্র দিয়ে এদেরকে ত্রয়ী মৌল বলা হয়, ঠিক আছে? আচ্ছা, তাইলে এখন দেখো আমাদের পরবর্তীতে ডোবেরাইনারের পরবর্তীতে আমাদের আর একজন বিজ্ঞানী আসলো, তার নাম হলো তার নাম হলো আমাদের জন নিউল্যান্ড। তার নাম কি? তার নাম হচ্ছে বিজ্ঞানী জন নিউল্যান্ড। সে আঠারোশো উনত্রিশ সালে আঠারোশো উনত্রিশ সালে একটা অষ্টক সূত্র প্রদান করছে। অষ্টক সূত্র বলতে কি বোঝায়? সে করছে কি, ধরো এইখানে সাতটা মৌল রাখছে, সাতটা, আটটা না কিন্তু, এইখানে সাতটা মৌল রাখছে, এইখানে সাতটা মৌল রাখছে, এখানে সাতটা মৌল রাখছে, এখানে সাতটা মৌল রাখছে, তা এখানে সাতটা মৌল রাখছে, ঠিক আছে? এরকম করে সে এরকম সাতটা সাতটা করে মৌল রাখছে। রাখার পর দেখছে কি, এইখানে দেখো এখানে সাতটা মৌল আছে, তাহলে এই এখানকার মৌল কি আট নাম্বার মৌল না? আচ্ছা, তারপরে এইখানকার মৌল কি ষোলো নাম্বার মৌল না? এখানকার মৌল কি চব্বিশ নাম্বার মৌল না? তো এরকম আট নাম্বার যে ধর্মের মৌল, ধর্ম আট নাম্বারের যে মৌলগুলো আছে, মানে আট, ষোলো, চব্বিশ, বত্রিশ, চল্লিশ, এই মৌলগুলোর ধর্মের মধ্যে সে সাদৃশ্য দেখতে পাইছে, ঠিক আছে? মানে প্রতি অষ্টম মৌলসমূহের যেই সিরিয়ালটা আছে ওই সিরিয়ালের মৌলগুলার ধর্মের মধ্যে মিল খুঁজে পাইছে। সে এরকম করে একটা সারণী বানাইছিল তার নিজের মতো করে। যেহেতু আট নাম্বার, প্রতি আট নাম্বার মৌলগুলার ধর্ম মিলে যাচ্ছিল, সেজন্য এটাকে অষ্টক সূত্র বলে। সেজন্য এটাকে কি বলে? অষ্টক সূত্র বলা হয়। আচ্ছা, জন নিউল্যান্ডের পরে এগুলো আসলে ধোপে টেকে নাই পরবর্তীতে, ঠিক আছে? তার পরবর্তীতে আরেকজন বিজ্ঞানী আসছে যার নাম হচ্ছে মেন্ডেলিফ। এই মেন্ডেলিফ হচ্ছে আমাদের আধুনিক পর্যায় সারণীর জনক। কারণ কি আমরা একটু দেখে আসি। মেন্ডেলিফ এসে যেই সূত্রটা দিল সেটা হলো মৌলসমূহের ভৌত রাসায়নিক ধর্ম তাদের পারমাণবিক ভর বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমে আবর্তিত হয়। এটা আসলে সহজ ভাষায় যদি তোমাদেরকে বলি, তার মানে পর্যায় সারণীতে যে মৌলগুলো আছে না, সে সব মৌলগুলাই পারমাণবিক ভর অনুসারে সাজানো হয়। সেটাই আসলে মেন্ডেলিফ বলছে যে পারমাণবিক ভর দিয়েই ওদেরকে সাজানো হয়। পারমাণবিক ভর কম হইলে আগে বসবে, বেশি হইলে তার পরে বসবে। আগে পারমাণবিক ভর কম যেগুলো সেগুলো বসে, পরবর্তীতে পারমাণবিক ভর বেশি যেগুলো সেগুলো বসবে। এটা বলছিল হলো বিজ্ঞানী মেন্ডেলিফ। কিন্তু এই পারমাণবিক, আচ্ছা আমরা আগে মেন্ডেলিফ ঠিক কথা বলছে নাকি সেটা দেখে আসি, মেন্ডেলিফের সংশোধনটা পরে দেখব। আচ্ছা দেখো মেন্ডেলিফ ঠিক কথা বলছে নাকি। ধরো এখানে খেয়াল করো, এখানে হচ্ছে আমাদের ক্যালসিয়ামের পারমাণবিক ভর কত? চল্লিশ। পারমাণবিক সংখ্যা না কিন্তু, মেন্ডেলিফ শুরুতে বলছে পারমাণবিক ভরের কথা। ক্যালসিয়ামের দেখো চল্লিশ, আমরা র্যান্ডম একটা পর্যায়ে চারে এসে দেখতেছি, ঠিক আছে, যে কোনো জায়গায় এটা হবে। স্ক্যান, তারপরে দেখো এইখানে স্ক্যান্ডিয়াম, এটার পারমাণবিক ভর কত? পঁয়তাল্লিশ। তারপরে টাইটানিয়াম, এটার পারমাণবিক ভর কত? আটচল্লিশ। তারপরে ভ্যানাডিয়াম, এটার পারমাণবিক ভর কত? একান্ন। ক্রোমিয়ামের পারমাণবিক ভর কত? বান্ন। তারপরে ম্যাঙ্গানিজের পারমাণবিক ভর পঞ্চান্ন, আয়রনের পারমাণবিক ভর ছাপ্পান্ন, কোবাল্টের আটান্ন। তাহলে দেখো এই যে পারমাণবিক ভর কিন্তু এই দিক গেলে বাড়তেছে, তাই না? তার মানে মেন্ডেলিফ যে পর্যায় সারণীটা বানাইছিল সেখানে পারমাণবিক ভরের ক্রমানুসারে সাজাইছে, মানে পারমাণবিক ভর কম যেটা সেটা আগে রাখছে, তারপরে আস্তে আস্তে পারমাণবিক ভর বাড়লে সেটা ডান দিকে সরতে থাকছে, ঠিক আছে। এখানে আমরা দেখতেছি ক্যালসিয়ামের পরে স্ক্যান্ডিয়াম, তারপরে টাইটানিয়াম, তারপরে ভ্যানাডিয়াম, তারপরে ক্রোমিয়াম। এখানে আমাদের পারমাণবিক ভর যেহেতু বাড়তেছে এই সিরিয়ালে এইভাবে রাখছে। নিচের গুলার ক্ষেত্রেও দেখো ঠিক একই হবে, দেখো এখানে আট আটাশি, তারপরে উননব্বই, তারপরে একানব্বই, তারপর তিরানব্বই, তারপর ছিয়ানব্বই, তারপর আটানব্বই, দেখতেছো? তার মানে আমাদের পারমাণবিক ভর কিন্তু বাড়তেছে। তো এটাই মেন্ডেলিফ বলছিল যে পর্যায় সারণীতে যে মৌলগুলা আবর্তিত হইতেছে সেগুলো আসলে পারমাণবিক ভর অনুসারে সাজাইলেই ওইরকম একটা পর্যায় সারণী বানানো যায়, মানে পারমাণবিক ভর দিয়েই পর্যায় সারণীটা তৈরি করা সম্ভব, সেটা বলছিল মেন্ডেলিফ। কিন্তু পরবর্তীতে দেখা গেল কিছু ক্ষেত্রে একটু ঝামেলা হয়, কিছু ক্ষেত্রে একটা ঝামেলা হয়। ওই কিছু ক্ষেত্র কোনটা সেটা আমরা একটু চলো দেখে আসি। কিছু ক্ষেত্রটা হইলো আমাদের এই এই পর্যায় সারণীটা একটু ভালো না, ভেঙে গেছে তোমাদের এখানে। আমরা একটু নিচে আর একটা পর্যায় সারণী আছে, একই জিনিস, ওখান থেকে দেখলে একটু বুঝতে সুবিধা হবে আর কি, সেজন্য ওখানে যাচ্ছি। এই যে এই পর্যায় সারণী থেকে দেখি। তো মেন্ডেলিফ যেটা বলছিল সেখানে একটু ঝামেলা কি আছিল? ঝামেলা হলো ও বলছে পারমাণবিক ভর অনুসারে সাজানো হয়, কিন্তু পারমাণবিক ভর অনুসারে সাজাইতে গেলে একটা কাহিনী কিন্তু ঘটে। দেখো কাহিনীটা কি, এখানে আর্গন যে আছে, আর্গন আর এখানে পটাশিয়াম, এই দুইটার মধ্যে আসলে মেন কাহিনীটা ঘটে।
আর্গন দেখো আমাদের কোথায় আছে সেটা একটু দেখি। আর্গন আছে হচ্ছে আমাদের তিন নাম্বার পর্যায়ে, যে এক নাম্বার পর্যায়ে, দুই নাম্বার পর্যায়ে, এই যে আর্গন আছে হচ্ছে তিন নাম্বার পর্যায়ে। আর পটাশিয়াম আছে হচ্ছে আমাদের চার নাম্বার পর্যায়ে, ঠিক আছে? এই দুটো একটু মনে রাখো, আর্গন আছে তিন নাম্বার পর্যায়ে, পটাশিয়াম আছে চার নাম্বার পর্যায়ে। আচ্ছা খেয়াল করো, তাহলে আর্গনের পারমাণবিক ভর হলো চল্লিশ। আমরা একটু লিখি, আর্গনের পারমাণবিক ভর কত? চল্লিশ। আর পটাশিয়ামের পারমাণবিক ভর হচ্ছে আমাদের উনচল্লিশ। পটাশিয়ামের পারমাণবিক ভর হলো থার্টি নাইন। একটু খেয়াল করো, তাহলে আর্গন আর পটাশিয়ামের মধ্যে কার আগে বসার কথা? আমাদের আমরা জানি কি পারমাণবিক ভর অনুসারে সাজাইলে আগে যার কম সে বসবে, তারপরে বেশি সে বসবে, এরকম না? তাহলে আর্গন আর পটাশিয়ামের মধ্যে আমাদের এইখানে আর্গনের জায়গায় আর্গনের জায়গায় বসার কথা কার? আর্গনের জায়গায় বসার কথা পটাশিয়ামের, কারণ পটাশিয়াম হলো উনচল্লিশ, কম কম আগে বসবে, তিন নাম্বার পর্যায়ে বসবে। তারপরে লাস্টে যায় এইখানে চার নাম্বার পর্যায়ে যায় আমাদের পটাশিয়ামের জায়গায় বসবে হলো আর্গন, এরকম হওয়ার কথা, কারণ আর্গনের পারমাণবিক ভর পটাশিয়ামের চেয়ে বেশি, ঠিক আছে? আচ্ছা, তাইলে এখন আমাদের এই দুটো যদি ট্রান্সফার করে দেই, মানে এই গ্রুপ আঠারোতে গ্রুপ আঠারোতে আমরা যদি পটাশিয়াম রে রাখি আর গ্রুপ একে গ্রুপ এক যেটা আছে সেটাতে যদি আমরা আর্গন রে রাখি, সেখানে একটা মস্ত বড় ঝামেলা হয়ে যায়। ঝামেলাটা কি? ঝামেলাটা হচ্ছে এই গ্রুপ আঠারোতে যে বাকি মৌলগুলো আছে, যেমন নিয়ন, ক্রিপ্টন, জেনন, এই নিয়ন, ক্রিপ্টন, জেনন হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। তো এই নিষ্ক্রিয় গ্যাসের এখানে যদি তুমি এই পটাশিয়াম রে নিয়ে এসে রাখো, পটাশিয়াম রে নিয়ে এসে রাখলে তখন কি হবে? তখন এগুলার ধর্মের সাথে তো ওর ধর্মের মিল নাই। পটাশিয়াম হচ্ছে একটা কি? পটাশিয়াম হচ্ছে আমাদের একটা ক্ষার ধাতু। তো ক্ষার ধাতুর সাথে তো আমাদের নিষ্ক্রিয় গ্যাসের কোনো মিল নাই, তাই না? সেজন্য আমরা এখানে পটাশিয়ামরে রাখতে পারবো না। আবার এই ক্ষেত্রে গ্রুপ একে দেখো, গ্রুপ একে যদি তুমি আর্গন রে এনে রাখো, ঠিক একই কথা উল্টাভাবে প্রযোজ্য। আর্গন হচ্ছে একটা নিষ্ক্রিয় গ্যাস, কিন্তু গ্রুপ একে বাকি মৌল যারা আছে লিথিয়াম, সোডিয়াম, রুবিডিয়াম, সিজিয়াম, এরা কি? এরা হচ্ছে ক্ষার ধাতু। তো ক্ষার ধাতুর মাঝখানে যদি তুমি আর্গন রে নিয়ে এসে রাখো, তাহলে এদের ধর্মের সাথে তার এর ধর্ম মিল হইল না, তাই না? তাইলে পারমাণবিক ভর অনুসারে যদি সাজাইতে চাই, তাহলে এই জায়গাটাতে একটা গ্যাঞ্জাম বাজে। তো যখন আমাদের এই মেন্ডেলিফ মেন্ডেলিফ যখন আমাদের এই সূত্রটা দিছিল, পর্যায় সূত্র, তখন আমাদের পারমাণবিক সংখ্যা সম্পর্কে কোনো ধারণা ছিল না। তখন কি ধারণা ছিল না? পারমাণবিক সংখ্যা সম্পর্কে কোনো ধারণা ছিল না। পরবর্তীতে একজন বিজ্ঞানী আসলো, তার নাম হচ্ছে হেনরি মোসলে। সে উনিশশো তেরো সালে পারমাণবিক ভর না, পারমাণবিক সংখ্যা নামে একটা জিনিস আবিষ্কার করে। হেনরি মোসলে পারমাণবিক সংখ্যা নামে একটা জিনিস আবিষ্কার করে, যেটা আমরা জানি, যেমন হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক, হিলিয়ামের দুই, লিথিয়ামের তিন, বেরিলিয়ামের চার, বোরনের পাঁচ, কার্বনের ছয়, ঠিক আছে, নাইট্রোজেনের সাত, অক্সিজেনের আট, এই সিরিয়ালগুলো আমরা জানি, তাই না? আমরা তো ইলেকট্রন বিন্যাস করে আসছি, জানি আগের অধ্যায়ে। তো এগুলো আবিষ্কার করছে হচ্ছে বিজ্ঞানী হেনরি মোসলে। এই পারমাণবিক সংখ্যা আবিষ্কার করছে বিজ্ঞানী হেনরি মোসলে। তো হেনরি মোসলে আবিষ্কার করার পর আমাদের মেন্ডেলিফ তখন কি করলো, মেন্ডেলিফ তার পর্যায় সূত্রটা একটু সংশোধন করলো। পর্যায় সূত্রটা সংশোধন করে কি বললো দেখো তো, পর্যায় সূত্রটা সংশোধন করে বলল যে, দেখো শুরুতে বলছিল যে মৌলসমূহের ভৌত আর রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক ভর বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমে আবর্তিত হয়, এটা শুরুতে বলছিল মেন্ডেলিফ। কিন্তু পরবর্তীতে হেনরি মোসলে যখন আবিষ্কার করছে পারমাণবিক সংখ্যা, তখন দেখলো যে এই তো পটাশিয়াম আর আর্গনের মধ্যে একটা ঝামেলা হইতেছে এই পারমাণবিক ভর অনুসারে সাজাইতে গেলে। কিন্তু এখানে যদি পারমাণবিক ভর না দিয়ে ও বলে যে পারমাণবিক সংখ্যা, কি বলবে, পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমে আবর্তিত হয়, এইটা যদি বলে তখন ওর সূত্রটা আবার ঠিকঠাক হয়ে যায়। কেন ঠিকঠাক হয়ে যায় আমরা একটু দেখি। এখানে পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে আমাদের উনিশ আর আর্গনের হচ্ছে আঠারো, ঠিক আছে। এখানে পারমাণবিক ভরের কিন্তু উল্টা, পারমাণবিক ভরের সময় আমাদের পটাশিয়াম ছিল কত, পটাশিয়াম ছিল হচ্ছে থার্টি নাইন আর আমাদের আর্গন ছিল হইলো চল্লিশ, আমাদের আর্গনের বেশি ছিল, ঠিক না? পারমাণবিক ভর হচ্ছে আর্গনের বেশি ছিল, কিন্তু আমাদের এই ক্ষেত্রে দেখতেছি যে পারমাণবিক সংখ্যার ক্ষেত্রে আর্গনের কম পটাশিয়ামের বেশি, যার কারণে আর্গন আগে বসবে তারপর পটাশিয়াম বসবে। তাহলে পারমাণবিক সংখ্যা দিয়ে যদি তুমি এই পর্যায় সারণীটা করো তাহলে তখন আমাদের এই পটাশিয়ামের আর্গনের মধ্যে যে ঝামেলাটা হইতেছিল সেই ঝামেলাটা কিন্তু আর হবে না, ঠিক আছে। তো মেন্ডেলিফ খুবই চালাক, মেন্ডেলিফ তখন তার সূত্রটা সংশোধন করলো, সংশোধন করে বলল কি যে মৌলসমূহের ভৌত আর রাসায়নিক ধর্ম তাদের পারমাণবিক সংখ্যা অনুসারে পর্যায়ক্রমে আবর্তিত হয়। শুরুতে বলছিল কি পারমাণবিক ভর অনুসারে, পরবর্তীতে সংশোধন করে বলল কি পারমাণবিক সংখ্যা অনুসারে পর্যায়ক্রমে আবর্তিত হয়, ঠিক আছে। তাহলে মেন্ডেলিফের সূত্র কিন্তু আসলে দুইটা, শুরুতে একটা দিছে ওইটা ভুল, তার পরবর্তীতে হেনরি মোসলে যখন পারমাণবিক সংখ্যা আবিষ্কার করছে তখন সে পারমাণবিক ভরটা কাইটে দিয়ে সূত্রতে বলছে পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমে আবর্তিত হয়, বুঝছো? তার মানে কি বোঝা যাচ্ছে যে মেন্ডেলিফের দুইটা সূত্র, একটা হলো প্রথম সূত্র, পরবর্তীতে ওই সূত্রের একটা সংশোধন আসছে যেটাকে বলে মেন্ডেলিফের সংশোধিত পর্যায় সূত্র। সংশোধিত পর্যায় সূত্রটা কিরকম হবে? মৌলসমূহের ভৌত রাসায়নিক ধর্ম তাদের পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমে আবর্তিত হয়, ঠিক আছে। তো আশা করি এই পর্যায় আর মেন্ডেলিফ যেহেতু এই পর্যায় সারণীটারে ঠিকঠাক মতো সাজাইছে, শুরুতে ভর অনুসারে সাজাইতে গেলে একটু গড়বড় হইলেও পরবর্তীতে পারমাণবিক সংখ্যা অনুসারে সাজায় সে ঠিকঠাক মতো সাজাইতে পারছে মোটামুটি, সেই জন্য এই মেন্ডেলিফকেই আমাদের পর্যায় সারণীর জনক বলা হয়, ঠিক আছে।
তো আজ পর্যন্ত মোট একশো আঠারোটা মৌল আবিষ্কার হয়েছে। আমাদের পর্যায় সারণীতে মোট একশো আঠারোটা মৌল আছে, তোমরা জানো। তো পরবর্তীতে আমাদের দিন যত বাড়বে আরও মৌল আসতে পারে, তো পর্যায় সারণীর মধ্যে আরও মৌল ইনপুট করা লাগতে পারে, তাই না? পর্যায় সারণীর গঠন এখন যা আছে তার চেয়ে চেঞ্জ হয়ে যেতে পারে, ওগুলা পরবর্তীতে হবে, কিন্তু এখন পর্যন্ত মোট একশো আঠারোটা মৌলই আবিষ্কার হয়েছে। পর্যায় সারণীতেও তাই একশো আঠারোটা মৌলই আছে, ঠিক আছে? তো আশা করি তোমরা পটভূমিটা বুঝতে পারছো। পরবর্তী ক্লাসে আমরা অন্যান্য টপিক নিয়ে পড়বো। ধন্যবাদ সবাইকে।